লক্ষ্মীর ব্রতকথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবে বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মণিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোর করিয়া প্রণতি, কহিলে নারদ মুনি নারায়ণের প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বারে। পলকের তবে তরে নাহি কোনো স্থিতি, মর্ত্যবাসী সদা পাই ভুগিছে দুর্গতি। সততা কুকীর্তি যত নারীগণ, অসহায় যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয়া প্রাণিধা পুত্রকন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল বল দেবী কি পাপের ফল, বিষম দুর্ভিক্ষ সদা মর্ত্যবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলে অন্তঃপরে ক্ষুণ্ণি মনে বরে। নরলোকে দুঃখে পায় শোকের বিষয়, দুঃকৃষ্টে ফল হইয়া জানিও নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শোন মন দিয়া। দিবানিদ্রি অনাচার ক্রোধ অহংকার, অলস্য ঘ মিথ্যা করিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়ন। দয়া মায়া লজ্জা আদি দিও বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছা গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতে না দেয় দেখি গোবরের ছড়া, মলায়ের নষ্ট হইয়া তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সুজন, পাঠাইছে মর্ত্যধামে সুখেরও কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিও আমার, অকাজে কুকাজে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়িগণে নয় ভক্তি মনে, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে অসম্ভব। লজ্জা আদি গুণ যত নারী ভূষণ, শরীরে হতে তার করেছে বন্ধন। অতীতে দেখিলে তারা কয় কষ্ট পায় মনে, স্বামীর অগতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেনা না শোনে বচন, ছাড়িয়াছে গৃহস্থ ছেড়েছে বন্ধন। পুরুষেরা পুরুষে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কাদি কভি নাহি কয়। সততা তাহার মোরে জ্বালাতন করে, চপলা প্রায় তার ফিরি দ্বারে দ্বারে। ঈশান দেয় হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর তাই চিত্তকুটিতাময়। দেবদ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন শোক করে অসম্ভব। রসনা তৃপ্তির জন্যে অভক্ষ্য ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকরে মরণ। সেই গৃহে এই রূপ পাপের আগায়, অচলা হইবে তাতে থাকি কি প্রকার। বুঝিয়া এসব দোষ হলো সদাচারী, অচলা থাকিব সেথা দিব বিবরি। এত শুনি মুনিবর বলে ইষ্ট মনে, কি হলে প্রসন্ন দেবী তবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিও দয়া, পারে কি লোভিতে নর তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ পশ্যতি তুমি জগদীশ্বরী। কৃপা করি করমাতা বিধির বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষি বাক্যদয়ে উপজিল মনে, বিদায় করিল তারে মধুর সম্ভাবনে। মর্ত্যবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিল সম্ভব। তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভূলোকে তো দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তায় বলে নারায়ণী পতি, কিরূপ হরির বলে নরের দুর্গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মর বিপদরঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি। মন দিয়া শোনো সত বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করহ এ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়ে ও গণ, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মন। বাড়িতে ঐশ্বর্য তাহা তোমারই কৃপায়, দারিদ্র দূরে যাবে তোমারই দয়ায়। শ্রীহরির বাক্য দেবী অতিষ্ঠ মনে, গমন করিল বত্যে বত্যে প্রচরণে। অবন্তী নগরে গিয়া হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড় দুর্মতি। নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপায় তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংস দেহ, পালিত পূজগণে পুত্র নির্বিশেষে। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, অসম্মান যথাকালে গেল লোকান্তর। ভাষাতে কুখেতে সপ্ত সহোদর, হইল পৃথক অন্য কিছু কিছুদিন পর। হিংসা দেয় অলঙ্কি যত সহচর, একে একে সবে আমি আসি প্রবাসিল ঘরে। কমে কমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধ ধনেশ্বর পতি নিজ ভাগ্য দোষে, না পারি তিষ্ঠিতে তার বধূদের রোষে। চলিতে বলিতে বৃদ্ধ ত্যাজিতে জীবন, অহষ্টের ফলে হল হেন অঘটন। অন্যভাবে শীর্ণ দেয় মলিন মদন, চলিতে সুখিতে নাই করিতে কন্ধন। হেনকালে ছদ্মবেশী দেবী নারায়ণী, বনমধ্যে উপনীত হইল আপনি।
সুকরণ স্তরে দেবী জিজ্ঞাসা বৃদ্ধরে, কি জন্য এসেছ তুমি এই ঘোর প্রান্তরে? কাহারও তনয় তুমি কাহারও ঘরণী, কি হেতুর মলিন মুখ বিষাদ বদনী? বৃদ্ধ বলে অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিও মন দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনুবান, সদা ছিল মনোভাগ্য লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, বধূপুত্রগণ মোরে সেবিত যতনে। পতির হইল কাল সুখ শান্তি যত, গৃহতে কমে কমে হল তিরোহিত। সাত পুত্র সাত হারি ওহে যে এখন, সতাই বধূরা মোর করে জ্বালাতন। সইতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করিছি বাসনা। নারায়ণে বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গৃহে করে লক্ষ্মী ব্রত, অচিরে হইবে হব সুখপূর্ণ মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারায়ণগণ, করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মনে। জলপূর্ণ ঘট দিয়া সিঁদুরের ফোঁটা, আম্লপল্লব দিবে শির এক গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিয়া বসিয়া কথা দুর্ব নিয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এই এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। ব্রত আসতে উলু দিয়া প্রণাম করিবে, তারপর এগণ সিঁদুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মী রবে। যেই গৃহে ব্রতকথা সবে বামগণ, সর্বকার্য পরিহরি ব্রত দেয় মন। যেই গৃহে বাধা রব হইবে অচলা, ভক্তবাঞ্ছ পূর্ণ করি আমি যে কমলা। পূর্ণিমা মাসে হয় যদি কোনো লক্ষ্মী বারে, উপবাস থেকে নারী পুজিল আমারে। সকল বাসনা হইবে তবে পূরণ, পতির পুত্র লয়ে সুখে রবে অনেকক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিত লও ঘরে ঘরে, রাখিবে তণ্ডব হাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ হইয়া জানিবে সকলে, দুঃখ সময় সুখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটিবা মাগন, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন রাগিবে তাহে কহিল সার, যাও গিয়ে করে গিয়ে লক্ষ্মীর প্রচার। এই ব্রত যে মোর সংসারে প্রচার, অচিল হইবে তবে ভৈরব অপার। পুত্রবধূ গান বসে থাকিবে তোমার, পূর্বমতো শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিল তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইল বৃদ্ধানন্দে বিভোর, প্রণাম করিও বৃদ্ধা মরি দুই জোর। প্রসন্ন হইয়া দেবী দিলে তার কোলে, অন্তর্ধান হইল বলে বল হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হল অদর্শন, ইষ্টদিতে বৃদ্ধা গৃহে করিল গমন, আসিয়া গৃহেতে সব করিল বন্ধন। যেরূপ ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধায় বৃদ্ধ বলিল সবারে, দেবীর সব কথা যাই বলিতেছে তাহারে। বধূগণ সবে মিলে করে লক্ষ্মী ব্রত, হিংসা দেয় স্বার্থভাব হইল তিরোহিত। মিলন এখানে পূর্ণ ভাই সাতজন, মিলে সহদায় সবে সবে বধূগণ। মা লক্ষ্মী করিবের কথা পুনরাগমন, গৃহে অচিলে হইবে শান্তি নিকেতন। দৈবযুগে একদিন বৃদ্ধরালয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনে তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীব্রত মানস করিল। পতি তার চিররুগ্ন অক্ষমঞ্জনে, ভিক্ষা করি যাই পাই খাই দুইজনে। তাই নারী ভাবি মনে করিছি কামনা, নিরোগ পতিরে কর চরণে বাসনা। গৃহে গৃহে এ লয়ে কর লক্ষ্মী ব্রত, ভক্তি মনে সাধ্য নারী পুজো বিধি মতো। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখেরও আলয়। দয়ামতি নারায়ণ হইল সদয়, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়। এইরূপে লক্ষ্মীব্রত ঘরে ঘরে করে, ক্রমে প্রচারিত হলো অবন্তী নগরে। অবশেষে শোনো এক অর্পণ ব্যাপারে, ব্রতের মহত্তা হলো যেরূপ প্রচারে। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয়, উপনীত হলো আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পরে অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেবিত যতনে। ব্রতর দেখি হেলা করি সাধুতনয়, বলে একে ব্রত এত কিবা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে নারায়ণ, করি লক্ষ্মীব্রত যাতে কামনা পূরণ। যেই জন করিবে এই ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পুনীত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সেই পুজো তাহারে। ধনজন ভোগ যা কিছু সম্ভবে, সকলই আমার কাছে কিবা হবে হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবী ধন, হেন বৃথা বাক্য আমি না শুনিয়া কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকারে দোষে দেবী ছাড়িল তাহারে। ধন মধ্যে মত্ত হইয়া লক্ষ্মী করি হেনা, নানা দ্রব্যে পূর্ণতর বাণিজ্যতে গেল। দৈবযোগে লক্ষ্মী কপে সহধন জন, সপ্ততরী জল মাঝে হইল মগন। সর্বদা যাহা কিছু আছিল তাহার, বজ্রঘাতে দগ্ধ হইল হল ছারখার। দূরে গেল ভাতৃভাব হল ভিন্ন ভিন্ন, সোনার সংসার তার সকলে বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, উদার জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। পড়িয়ার বিপকে তাই সাধুর তনয়, অশ্রু ঝরে দুই নেত্রে কাঁদে উদাহরণ। কি দোষ পাইয়া বিধি করিল এমন, অধম সন্তান আমি উত ভোজন। সাধুর দর্শনে দেখিয়া উপজিল দিল, করুণা হৃদয় লক্ষ্মী সকলে বুঝিল। দুঃখ দূরে তরে তবে করিল কৌশল, পাঠাইতে অবন্তী করে করে ভিক্ষ জল। নানা স্থানে পুড়িয়া অনিবার পরে, অপনীত হইল মা ভবনী নগরে। লক্ষ্মীব্রত করে কথা সব বামগণ, স্মরণ হইল তার পুণ্য বিবরণ। বুঝিতে তখন কেন পড়িল বিপাকে, অহংকারে দোষী দেবী ত্যাজিল তাহাকে। জোর করে ভক্তি বরে হয় এক মনে, করিছে তাহার সতী নাদুর নয়ন। ক্ষমা দেবী এ দাসের অপরাধ যত, তবে পদমূর্তি যেন লক্ষ্মী অবিরত। ক্ষমা করো নারায়ণী ওগো ক্ষমাশীলা, সত্যরূপণী তুমি ওগো মা কমলা। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি ধুতি, সতী সাবিত্রী রমণী তুমি উপমা। দেবগণে ভক্তিমণি পূজা সদা তোমা, সুর নর লোকে সম্পদ রূপণী। জগৎ সর্বত্র তুমি ঐশ্বর্য রাইনী, রাজ অধিষ্ঠিত তুমি রাজেশ্বরী। সকলে তব অংশ আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরোদ সাগনে তুমি ক্ষীরোদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো তিব্বত মণ্ডলে, গৃহলক্ষ্মীর রূপে তুমি বিরচ ভূতনে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিঞ্চিপুরে দেবীর জননী। কৃষ্ণ প্রাণীশ্বরে তুমি কৃষ্ণ প্রাণিধি, তুমি আগামী ছিলে দ্বারেক রাধিকা। বৃন্দাবনে মাঝে তুমি বৃন্দা গোপনারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাট চঞ্চল বরে চঞ্চকৈশ্বরী, শতশৃঙ্গ শৈল তুমি শোভিত সুন্দরী। বিকাশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দবতী নামে ধরো তুমি কুন্দবনে, তুমি গো শশীলতা সতী কেতুকি কাননে। তুমি মা কদম মালা কদম কাননে, বন অধিষ্ঠিত তুমি মা বনে বনে। রাজলক্ষ্মী তুমি মা গো নরপতিপুরে, সকলে গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনে রাজ্য পাই তবে কি পাবন, দয়া করো তব মোর ওগো মা কমলা। দয়াময়ী ক্ষেমক্ষী অধব তারণী, অপরাধ ক্ষমা করো দুঃখের বিষাদিনী। অনদ্যা বরদবাতা বিপদনাশিনী, দয়া করে তবে মোর মাধব ঘরণী। এই রূপে স্তব্ধ করি ভক্তিযুক্ত মনে, এক কন্যে হৃদয়ে মা সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মীব্রত সার, সবে মিলে করো এ প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্টি হয়ে বধূগণ, ভক্তি মনে করো তারা ব্রত প্রচারণ। ভক্তদিরা নারায়ণী হইল সদন, নাশিলে সাধুর ছিল যত চিত্তময়। দেবীর কৃপায় তাই সম্পদ লভিল, দারিদ্র্যে দূরে গিয়ে নিরাপদ হইল। সপ্ততরী উঠে ভাসি জলের ওপর, মহানন্দে পূর্ণ হল সাধুর অন্তর। মিলিল ভাতৃপূর্ণ আর বধূগণ, সাধুর সংসার হলো পুণ্যের মতন। সবে মনে রেখে সদা লক্ষ্মীব্রত সার, লক্ষ্মীব্রত নরলোকে কর হয়ে প্রচার। প্রতি গুরুবার মিলি শত নারীগণ, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। এইভাবে ব্রতধামে ব্রতের প্রচারে, মনে রেখো ব্রতধামে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। অপুত্তর পুত্র পায় নিধনেরও ধন, ইহালোকে সুকন্তে স্বর্গেতে গমন। সেবা পরে সেবা শুনে যেবা ডাকে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছ পূরণ। ব্রত করি স্তব্ধ পাঠ যে জন করে, অভাব নয় তার মা লক্ষ্মী রবে। লক্ষ্মীর ব্রত কথা হলো সমাপন, ভক্তি করে চাও সবে শ্লও মন দিয়া। শীতেতে সিঁদুর পর সব এও মিলে, উলুধ্বনি দাও তবে সব কথা ভুলে। লক্ষ্মীর ব্রত কথা বড় মধুময়, প্রণাম করিও যায় যে যায় আলায়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করো এসে যে যেখানে থাকে। লক্ষ্মী মামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্পন্না দেবী জগৎমোহিনী, দয়াময়ী জগৎমাতা বিপদনাশিনী, অগতির গতিমাতা তুমি নারায়ণী, ভগবৎবৎসলা দেবী সত্যরূপণী, হরিপ্রিয়া পদ্মাসনায় ভূতর হারিণী, বড়বাধ্য তুমি মাত্র শ্যাম আরাধিতা, পদ্মছায়া দানে কৃপা কর জগন্নাথা। অগতির সাগরে পরে ডাকি তোমা আমি, তরণ তারিণী মোর চরণে বন্দমা। এতে বলি গৃহ আমি করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম কর সর্বজন। লক্ষ্মী কথা সমাপ্ত, লক্ষ্মীব্রত সমাপ্ত।